ধাক্কালে ওরা যে ফিলিংস নাই, ওরা তো রাজনীতিটা বোঝে না বা মানুষের পালসটা বোঝে না, মানুষ কি চায়, ওদের এই বোধ নাই। মানে ওরা অন্য ধরনের সম্পর্কে খুব আসক্ত। মানে জনগণের চাহিদা, আকাঙ্ক্ষা, জনগণের মর্জি, এগুলো তার কাছে মূল্যায়ন নাই। দেখবেন আপনার একটা, আপনি বিদেশে যেতে হবে, একটা এনআইডি কার্ডের সংশোধন না করতে পারলে আপনার ভিসাটা বাতিল হয়ে যাচ্ছে। আপনার ভিসার বাতিল হচ্ছে তা ওর কি? মানে বিষয় এদের পাঁচটা এইরকম আসলে, মানে এতটুকু করা এরা এবং পাষাণ্ড হৃদয়ের এরা।
তারেক ভাই, আমি শুনলাম সকালে আপনি একটা লাইভে বলছিলেন যে নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারী বৃন্দ এই গেট ব্যবহার বাদ দিয়ে অন্য গেট দিয়ে তারা ঢোকার চেষ্টা করছে। এটা কেন মানে তারা এই কাজটা কেন?
তারা আমার সামনে দাঁড়াতে চায় না, তারা সবার সামনে দাঁড়ায়, যে যা দেখা করে, কিন্তু আমি গেলে বলে পিএস রে বলে যে দেখা করবে না। এরকম যে কেন আমি আসলে বুঝতেছি না, এখনো উদ্ধার হইল না।
কয়েকদিন আগে আপনি বলেছিলেন, 3 দিন আগে আপনি বলেছিলেন যে এই নির্বাচন কমিশন যখন গঠন করা হয় তখন মাহমুদুর রহমানের রিকোয়েস্টে আপনিও এখানে সুপারিশ করেছিলেন এই নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে। এখন এই নিয়োগদাতাদের মধ্যে আপনিও একজন, যেহেতু আপনি সুপারিশ করেছেন, তো এখন সেই আপনি নিয়োগদাতা হয়ে যাদেরকে নিয়োগ দিয়েছেন সেই লোকগুলো এখন আপনাকে পিছমুড়া দিয়ে বসে আছে বা আপনাকে পাত্তাই দিচ্ছে না। এটা আসলে হওয়া কতটুকু উচিত আর কতটুকু অনুচিত?
আসলে আমাদেরকে মাহমুদুর রহমান স্যার বলল যে এই ইলেকশন কমিশনকে সমর্থন দিতে, তো আমাদেরকে না, প্রায় সকল সংগঠনকে এটা বলে। তো সেই অনুযায়ী আমরা সবাই তাকে নিরঙ্কুশ সমর্থন দিই। তো এটা হলো বিষয়, এবং আমার স্বাক্ষর আছে ওনার নিয়োগে, বুঝছেন? এখানে অন্য একটা কাজ করছে, কোনো জায়গা থেকে কেউ একটা ছেড়ে দিচ্ছে,
এটা কে হতে পারে বলা যাচ্ছে না।
এটা কি, এটা বললে তো তার বাসার সামনে গিয়ে অনশন করতাম, এখানে না করে।
ও আচ্ছা আচ্ছা। এখন যদি আপনার নিবন্ধন যদি না দেয় কি করবেন?
চলছে অনশন, নিজের সঙ্গে যুদ্ধ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দেওয়া পর্যন্ত এখানেই থাকবেন।
বিভিন্ন রাজনৈতিক দলের আমি দেখতে পাচ্ছি যে প্রথম 3 দিন আগে যখন নতুন 3টি রাজনৈতিক দলকে নিবন্ধনের ঘোষণা দিয়েছিল, এই ঘোষণা শোনার পরে আপনি এখানে এসেছেন এবং আমরণ অনশনের দাবিতে এখানে অবস্থান করছেন। এরপরে আমরা দেখলাম যে এখন বেশ কয়েকটি রাজনৈতিক দল তারাও অবস্থান কর্মসূচি পালন করছে।
অনেক সঠিক বলছেন, আমার মতো তারাও ক্ষতিগ্রস্ত, হয়তোবা তাদের হিম্মতে কুলায়নি 50 ঘন্টা অনশন করার, বাট তারাও ক্ষতিগ্রস্ত। মানে যে এটা আমি স্বীকার করি, তাদের জন্যও ন্যায় বিচার চাই, এটা হলো স্পষ্ট কথা।
তারেক ভাই, এই